Hello everyone, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকাল সকাল গুছিয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে বলতে আসলাম। তো এখানে বাড়ি সকাল সকাল গুছিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। এখানে দেখো রান্না বসিয়ে নিয়েছি, আর কোথায় যাওয়ার তাড়া থাকলে না রান্নাটা তাড়াতাড়ি তো করতেই হবে, নাহলে বাড়ির সবাই তো আবার খাবে, সেই কারণে। তো এখানে আজকে আর মাছের ঝামেলা গেলাম না, ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, আর করলাম একটু তিতো চচ্চড়ি আর ঢ্যাঁড়সের ঝাল, আর করলাম উচ্ছে আলু ভাতে, এই সমস্ত দিলাম। আর এখানে মামাম বাবা বাবাই মামামকে আর কি লেবুর রস খাইয়ে দিচ্ছে। তো দিয়ে তারপর আমরা আমাদের আর কি আমরা গুছিয়ে নিলাম, নিয়ে ও আমাদেরকে স্টেশনে অবধি দিয়ে আসলো, আর সঙ্গে টিকিটটাও কেটে দিল, রিটার্ন টিকিটটাও। যাবো একটু বারাসাতে ডাক্তার দেখাতে। তো দেখো এখানে আমি আর বোন চলে আসলাম, আর তখন না ট্রেনটা মানে একটু অনেক লেট করে আসছিলো, তো সেই কারণে আমরা এখানে তো একটু ভিডিও টিডিও করে নিলাম, ফটো টটো তুললাম। দুই বোন অনেকদিন পর বার হলাম, তো সেই কারণে। তো দেখো ট্রেন আসলো, আমরা উঠে পড়লাম। ট্রেনের মধ্যে আর কি গল্প করছিলাম। তারপরে স্টেশন থেকে নেমে একটা টোটো ধরে ডাক্তারের কাছে চলে গেলাম। তো ওখানে ডাক্তার দেখানো হয়ে গেলে দেখো হেঁটে হেঁটে আমরা ঘুরছিলাম। আর এখানে বড় মার একটা মন্দির ছিল, তো মাকে আবার প্রণাম করে টুকটাক একটু মার্কেটিং করছিলাম। তো শেষে চলে গেলাম শ্রীলেদার্সে। এবার ওখানকার না জুতোর কালেকশানগুলো খুবই ভালো, তো খুব একটা বেশি ছিল না, তো যা ছিল খুব খুব সুন্দর সুন্দর। তো সেখান দিয়ে একটা জুতো আর একটা ব্যাগ কিনে নিয়ে নিলাম। নিয়ে আবার রাত হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো দুই বোন ওখান দিয়ে হেঁটে চলে আসলাম স্টেশনে। তো দেখো স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন আসলো, আমরা ট্রেনে উঠে গেলাম। আর এখানে বসে বক বক করছি, গল্প করছি। তো দেখো ট্রেনের মধ্যে কত সমস্ত জিনিসপত্র আর কি। তো এখন আমাদের স্টেশন চলে আসলো, আমরা আবার নেমে পড়লাম। আর ও ও আমাদেরকে নিতে এসেছিলো, যেহেতু রাত হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমাকে আর বোনকে আবার নিতে এসেছিলো। তো ওখান দিয়ে চলে আসলাম। এসে কী বলো তো, বাড়ি এসেও না মানে কী বলবো যে বসতে পারিনি, বাড়ি এসেও রান্না বান্না করার ছিল। তো মা আর কি রুটি করে রেখেছিলো, আমি এসে দুটো বার ভাত একটু তরকারি করেছিলাম, আর দুপুরবেলায় তরকারিগুলো ছিলই। আর আমি ওখানে আর কি ওই গাড়িতে বসে আছি বলে আর কি বোন ইয়ার্কি মারছিল। তো সেই কারণে দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে আবার রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে সবাই খেয়ে দেয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম এই আর কি। আর এখানে মামামের জন্য রুটি, ছেলের জন্য ছানা, এইসবগুলো আর কি ভিজিয়ে রেখেছি, ওরা খাবে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো রাত্রে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, আর কী কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাতে। তো ফার্স্টে দেখাই, দেখো এই জুতোটা নিয়েছি শ্রীলেদার্স থেকে। তো এটা পছন্দ হয়েছিল, ওখানে না প্রচুর ভালো ভালো কালেকশান আছে, তো আমাদের এটা পছন্দ হয়েছিল বলে এটা নিয়েছি এই জুতোটা। আর এই ব্যাগটা নিয়েছি ওর বাবার জন্য, মানে একটু জলের বোতল, একটু ছাতা, ফোন এগুলো ক্যারি করতে পারবে, ডেলি প্যাসেঞ্জারি করার জন্য খুবই ভালো। এরকম আছে, তো এটা একটা কিনে দিলাম একটু নতুন থাক ওর জন্য। আর এই ব্যাগটাও নিয়েছি, দেখো এটা কিন্তু বাইরে একটা দোকান দিয়ে এইগুলো পছন্দ হয়েছিল। এই একটা, বেশ এগুলো সুন্দর সুন্দর, বেশ ভালো লাগে, মানে টুকটাক ব্যবহার করার জন্য খুবই ভালো। মাম এই ব্যাগটা দাও একটু দেখিয়ে দিই। আর এটা নিয়েছি, এটা একটু ভালো, বেশ বেড়াতে বেড়াতে যাওয়ার সময় খুব ভালো লাগবে বেশ ব্যাগগুলো। তো এটা নিয়েছি, দেখো কালারটাও খুব সুন্দর। তো এই তিনটে ব্যাগ আমি নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে ব্যাগগুলো। আমার জুতোটাও কেমন হয়েছে সেটাও বলবো। আর ওর বাবার ব্যাগটা, এই যে চারটে ব্যাগ কেনা হয়েছে আর এই জুতোটা কেনা হয়েছে। তো এই অবধি আর কি। গেছিলাম তো ডাক্তার দেখাতে, তো মানে ভাবিনি এগুলো করব, কিন্তু ওখানে গিয়ে পছন্দ হলো আর কি, সেই জন্য কিনে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
এই দাদা ফটো।